আজ আমাদের মঞ্চের আটশো তিরাশিতম দিনে সরাসরি আমরা সম্প্রচার শুরু করতে চলেছি। ইতিমধ্যে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আটশো তিরাশিতম দিন আমরা অতিক্রম করে করে গেছি। এখনও পর্যন্ত আমরা সুরাহা পাইনি। আমাদের একটাই দাবি যে আমাদের নিয়োগ দিতে হবে। মাননীয় মানবিক হস্তক্ষেপ আমরা কামনা করছি এবং তিনি মানবিক অনেক মানে গুরুত্বপূর্ণ কাজ তিনি তার ব্যক্তিগত উদ্যোগে করেছেন। আমাদেরও যে ছেলেগুলো মানে এখানে তারা পাস করেছে, হ্যাঁ, সে দেখে দেখে যন্ত্রণার মধ্য দিয়ে তারা জীবনগুলো অতিবাহিত করছে, হ্যাঁ, তারা প্রত্যেকেই মানে কোয়ালিফাইড। তাদের যাতে মানবিক মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন সেই জন্য কিন্তু আমরা তাদের কাছে মানবিক আবেদন রাখছি।
নিয়োগ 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 চাই। দাবি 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 মোদের একটাই। দাবি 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 মোদের একটাই।
হুম, দাদা কোথা থেকে আসছেন? আপনি নতুন এসেছেন? আচ্ছা, আপনি নতুন এসেছেন।
না, আগেও এসেছি অনেকবার।
আচ্ছা, আপনার কি দাবি বলুন, কি জানাতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন সরকারকে?
আমি আমার নাম চিন্ময় মণ্ডল, আমি আমি বীরভূম ডিস্ট্রিক্ট আসছি।
কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন? হুম
আজ আমরা ধর্ণা মঞ্চে আটশো তিরাশি দিনে চলে এসেছি। তা আমার সরকারকে একটাই দাবি যে আজকে এই দীর্ঘ দশ বছর ধরে যে আমরা এই upperprimary যে বঞ্চিত হয়ে আছি, সেই বঞ্চিত থেকে যেন আমরা বঞ্চনা পাই, মুক্তি পাই। আর কমিশন তথা সরকারের আমার আর একটা দাবি যে প্রাইমারিতে একবার নিয়োগ হওয়ার পরে ওই এক্সাম না নিয়ে একই নিয়োগ থেকে যখন পুনরায় এবার ষোলো হাজার পাঁচশো নিয়োগ করা গেল, সেখানে আপার প্রাইমারিতে সেখানে যাবে না কেন? একই সরকার, একই গভর্নমেন্ট, অথচ নিয়ম কানুন সব আলাদা কেন? এই বিষয়টা এই বিষয়টা কেন? এটা আমার সরকার জানানো। আর আমরা বঞ্চিত, আমরা বঞ্চিত শুধুমাত্র সরকারের জন্য। আজকে দীর্ঘদিন ধরে ভ্যাকেন্সি আপডেট না হওয়ার জন্য আমরা বঞ্চিত। আমরা তো সকলেই টেট পাস টেন, কিন্তু আমরা কাটে আসতে পারিনি, কাটে আসতে পারিনি সেটা সরকার ভুলে। কারণ সরকার
হুম ধন্যবাদ। এদের একটাই দাবি যে নিয়োগ দিতে হবে, কারণ সরকারের কমিশনের ব্যর্থতার জন্য, কমিশনের নির্বুদ্ধিতার জন্য এরা কিন্তু আজকে রাস্তায় বসে আছে। তো সরকারের কাছে একটাই দাবি যে <clears throat> এদের সুরাহা করতে হবে। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই অনুরোধ। হুগলি থেকে গার্গী বলো। আটশো তিরাশিতম দিন অতিক্রান্ত হয়ে গেছে। সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা দিতে চাইছেন, কি বলতে চাইছেন?
বার্তা একটাই, আমাদের যে মূল দাবি ছিল কলকাতা গেজেট মেনে, রুল এইট থ্রি মেনে সমস্ত সিট আপডেট করে অল টেট পাস স্টুডেন্টদের নিয়োগ, এই বার্তা নিয়ে, এই দাবি নিয়ে আমরা অবস্থান বিক্ষোভে বসেছিলাম মাতঙ্গিনী মূর্তি পাদদেশে। সেই বার্তা, সেই দাবি যতদিন না পর্যন্ত আমাদের পূরণ হচ্ছে আমরা বসেই থাকবো। শুধু তো আমরা এই মঞ্চে অবস্থান বিক্ষোভ করেই তো আমরা চুপ থাকবো না। আমাদের যেমন কর্মসূচি চলছে, যেমন বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেওয়া, আন্দোলন কর্মসূচি, এইগুলো যেমন চলছে চলবে। মূল দাবি থেকে যতদিন না আমা মানে পূরণ হচ্ছে ততদিন আমরা এই মঞ্চ আমরা কেউই ছাড়বো না। আর আমাদের নেক্সট কর্মসূচি, আন্দোলন কর্মসূচি খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, সেটা সময় মতো সবাইকে জানিয়ে দেওয়া হবে। আর কি বলবো, আর বাকি যারা এখনও যারা মঞ্চে আসেননি, যারা ভাবছেন যে মঞ্চে থেকে যে কি হবে, তারা একবার মঞ্চে আসুন, দেখুন। নিজেদের দাবি, নিজেদের অধিকার আদায়ের জন্য এই মঞ্চে আসা খুব দরকার। মঞ্চে অবশ্যই আসুন।
ধন্যবাদ, খুব সুন্দর বলেছে। আচ্ছা, আমাদের আরেক সহযোদ্ধা এবং আমাদের শর্মিষ্ঠাদি, সরকারের কাছে কি বলতে চাইছো, কি বার্তা দিতে চাইছো? ইতিমধ্যে আটশো তিরাশিতম দিনে তোমরা পদার্পণ করেছো, আবার সামনে তোমাদের একটা অভিযান, সেটা হচ্ছে নবান্ন অভিযান। কি বার্তা দিতে চাইছো তোমাদের সহযোদ্ধাদের এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে?
আটশো তিরাশিতম দিন ধরে আমরা এই মাতঙ্গিনী শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা বসে আছি। এই মঞ্চটাকে আঁকলে আমাদের মূল দাবি হচ্ছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগের যত সিট ছিল সমস্ত সিট আপডেট করে আমাদের যারা টেট পাস ট্রেন্ড আছি আমাদের সবাইকে ইন্টারভিউ ডাকতে হবে এবং নিয়োগ পদ্ধতি চালাতে হবে। কিন্তু সেটাতে হয়তো সরকার এখন নিয়োগ দিচ্ছে, মানে নিয়োগ শুরু হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের দাবিতে অনড় এবং আমরা এই অবস্থান মঞ্চে এখনও অবস্থান করছি এবং যতদিন আমাদের দাবি না পূরণ হবে আমরা এই অবস্থান মঞ্চ চালিয়ে যাব। এবং মাননীয়ার কাছে আমাদের বিশেষ অনুরোধ যে যারা অযোগ্য ক্যান্ডিডেট তারা যদি চাকরি পেতে পারে, আমরা সবাই তো যোগ্য ক্যান্ডিডেট। মাননীয়া, একবার আপনি অন্তত আমাদের দিকে তাকিয়ে দেখুন যে আমরা কেউ অযোগ্য নয়, সবাই টেট পাস ট্রেন্ড এবং আমরা এখানে সবাই এম এ বহু কষ্ট করে এম এ বিএড করে বসে আছি। তাহলে আমরাই বা কেন সেই যোগ্যতা আমাদের থাকা সত্ত্বেও আমরা কেন এতদিন ধরে আটশো তিরাশিতম দিন ধরে আমরা কেন এখানে এই অবস্থান মঞ্চে বসে আছি? আপনি হয় মানে কোনো প্রতিনিধি পাঠান এবং আমাদের দিকটা একটু ভাবনা চিন্তা করে দেখুন। এবং যে সমস্ত আমাদের ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও আমাদের এই মঞ্চে আসেননি, তাদেরকে অনুরোধ রইল যে আপনারা মঞ্চে আসুন এবং আমাদের যে দাবি যে আমরা সবাই টেট পাস ট্রেন্ড এবং আমাদের যোগ্যতা আছে, আমরা চাকরির মানে যোগ্য ক্যান্ডিডেট, তাহলে আমরা কেন চাকরিটা পাবো না, আমাদের দাবিটা কেন পূরণ হবে না? সিটটা আপডেট করতেই হবে এবং সেই সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দিতে হবে। তাই জন্য আমাদের বিভিন্ন রকম কর্মসূচি তো মঞ্চের আছে, আমরা এই সামনেই এগারোই ডিসেম্বর একটা পারমিশন নিয়ে মহা মিছিলের ব্যবস্থা করেছি। তাতে সবাইকে অনুরোধ রইল, যারা মঞ্চে এই সময় আসেননি, এখনো পর্যন্ত আসেননি, তারাও আপনারা এই ব্যানারের নিচে সবাই এসে যোগদান করতে পারেন। সমস্ত প্রার্থীদের কাছে আমাদের আবেদন রইল, আপনারা এই মহামিছিলে অবশ্যই যোগদান করুন এবং আমাদের দাবিকে প্রতিষ্ঠা করুন।
ধন্যবাদ। স্লোগান, স্লোগান।
দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। ও কমিশন গেজেট কেন মানছো না? দশটি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা? দাবি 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 মোদের একটাই।